আজকে হলো জুন মাসের চার তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতে বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা অনেকটা বেড়ে গেছে। গতকালকে যে সমস্ত এক্সচেঞ্জগুলোতে রেটটা কম ছিল, আজকে আবার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে রেটটা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আবার গতকালকে থেকে স্বর্ণের রেটটাও কিন্তু কিছুটা কমে গেছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত পঁচাশি টাকা এক পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন আমান এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা আটচল্লিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা তিয়াত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা তেতাল্লিশ পয়সা, কুয়েতের জয়ালুকাস এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা এক পয়সার মতো করে পাবেন। যেখানে গতকালকে এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত বিরাশি টাকার মতো ছিল, আজকে আবার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চুরাশি থেকে পঁচাশি টাকার ভিতরে পাবেন। আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, এগুলার রেটটা কিন্তু পরিবর্তন হয়নি। বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে সেম রেটটা পেয়ে যাবেন। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা তিরাশি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার বিয়াল্লিশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার একশত একচল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার একশত বিরাশি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার দুইশত নিরানব্বই পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।